তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারে পড়ছো এবং যারা মেজর পেপার হিসাবে ইতিহাস সাবজেক্টে নিয়েছো, তোমাদের জন্য আজ আমি শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে শেষ মুহূর্তের সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে ইতিহাস মেজর টু অর্থাৎ মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি তুলে ধরব। তাহলে চলো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। এখান থেকে তোমরা যে দশ নম্বরের প্রশ্নগুলি করবে সেগুলি হলো: এক, রাজতন্ত্রের অধীনে প্রাচীন রোমান সাম্রাজ্যের উত্থানের পটভূমি আলোচনা করো এবং পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল তা উল্লেখ করো। তোমাদের এই প্রশ্নটি দুভাবে আসতে পারে। প্রথমত এভাবেও আসতে পারে যে প্রাচীন রোমান সাম্রাজ্যের উত্থানের পটভূমি আলোচনা করো, আর না হলে এভাবেও আসতে পারে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণগুলি উল্লেখ করো। কেমন? এবার চলো দ্বিতীয় প্রশ্ন, তুমি কি মনে করো রোমের সামাজিক কাঠামো দাস ব্যবস্থার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? অথবা প্রশ্নটি তোমাদের এভাবেও দিতে পারে, রোমের সমাজ ব্যবস্থাকে কি দাস সমাজ বলা যায়, তা আলোচনা করো। পরে প্রশ্ন, স্পার্টাকাস কে ছিলেন? রোমে দাস বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। পরে প্রশ্ন, মধ্যযুগের ইউরোপে সামন্ততন্ত্রের উত্থানের পটভূমি বা কারণগুলি কি ছিল? এই সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এর সঙ্গে এই প্রশ্নটাও থাকতে পারে যে সামন্ততন্ত্রের পতনের কারণ উল্লেখ করো। পরে প্রশ্ন, দ্বাদশ শতকে ইউরোপে সাংস্কৃতিক আন্দোলন কি ছিল এবং একে কি যথাযথভাবে নবজাগরণ বলা যায়, তা আলোচনা করো। পরে প্রশ্ন, ক্লুনি সংস্কার আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবার চলো তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, রোমের আইন ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, রোমান শিল্প স্থাপত্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন রোমান সাম্রাজ্যে নারীদের অবস্থান কিরূপ ছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন, ম্যানর ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, সিনোরীয় ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো।
পরের প্রশ্ন, মধ্যযুগের ইউরোপে অর্থনৈতিক বিকাশে গিল্ডের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, আব্বাসীয় বিপ্লব বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মধ্যপ্রাচ্যের ইতিহাসে ইসলামীয় সভ্যতার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এইভাবে দিতে পারে, বিশ্ব ইতিহাসে আরব সভ্যতার অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করো, তাহলে তোমরা এখান থেকেই প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। ঠিক আছে, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী সময় যখন আমি এইরকম কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।